হ্যাঁ, আজকে এটা কি কারবার? এতে হেলিকপ্টার উড়ে আসতেছে। ওরে বাবা রে বাবা, এটা তো আমার দিকে আসতেছে। বাবা রে বাবা, শেষ, আমি আজকে শেষ। পালাও ওখান থেকে, তাড়াতাড়ি দৌড় দাও, দাও দৌড়, না হলে তো অবস্থা খারাপ আছে। দৌড় দাও। হাই হাই, বাবা রে বাবা, পিছে পিছে আসতেছে। ওরে বাবা রে, আর কি রে? হাই হাই, তো বাঁচা মুশকিল। ওরে বাবা বাবা, হাই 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 হাই, বাঁচাও বাঁচাও আমাকে কেউ বাঁচাও। হাই হাই রে, আমাকে মেরে ফেলবে রে। ওরে বাবা রে বাবা রে, বাঁচা মুছে গেল রে। ইস রে, ইস, সব কিছু লেগেছে রে। হা, ওরে বাবা, আহ, সব উঠে গেছে রে বাবা রে বাবা, কি জ্বালার মধ্যে পড়ছি। আহ, হাই হাই, এটা দেখি টম। হ্যাঁ
টম, আমি টম, তোমাদের মাঝে এসেছি, আজকে মজা দেখাবো। এই তো আমি কি সুন্দর হেলিকপ্টার চালাতে পারি, আহা কি মজা। হ্যাঁ, এইভাবেই তো ড্রাইভিং করতে হয়, শেখো আমার থেকে তোমরা, ঠিক আছে? এভাবে ড্রাইভিং করতে হবে, না হলে শিখতে পারবে না কিছুই। ওরে বাবা রে বাবা, এটি কি? হায় হায়, ওরে বাবা, মাথা গেছে বুলটুক হয়, হ্যাঁ বুলটুকের মাথা গেছে, এবার কি হবে? ওরে বাপরে বাপ,
হায় হায়, কে করলো এটা? হুম, আমার মাথার অবস্থা খারাপ করছে দেখি। মাথাটা কি কি এখন ইয়ে করি, আ দেখি ঘাস দিয়ে মাথার উপর, তাছাড়া তো বুদ্ধি নাই। কে করলো এটা? এটা কে করলো? এই ফাজিল টম, এই দাও, এই ফাজিলের ঘরে ফাজিল, আমার সাথে এরকম করে আমার মাথার চুল কি করছস তুই? তোর আজকে অবস্থা খারাপ। এই নে, এই নে, এই নে, এই নে বিষ, এই নে বিষ, তোর আজকে চাপা চুপা করে দিছি কেমন।
লাগে দেখ, ওরে বাবা রে বাবা, হায় হায়, কই রে জেরি কি আইতাছে নি? হ্যাঁ বাবা, আমি কতদিনে খাই না। ওহো, দেখে যাচ্ছি উপর থেকে কি পড়তেছে ওটা। হায় হায়, এটা তো, ওরে বাবা রে বাবা, আরে রে মা, মরছি রে মরছি, হায় হায় হায়, উ পাওড়া গেছে রে আমার, পাওড়া গেছে, ইস রে, চাপটা হয়ে গেছে পাও, হায় হায় রে, আ হা, ওরে বাবা, ওরে বাবা রে বাবা, ওরে বাবা।
হ্যাঁ টম, দেখ কেমন লাগে, তুই আমার লাগে পাঙ্গা দিছিস না, তো দেখ কেমন মজা দিছি। হা হা হা, কি মজা লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, দেখ ঝাপা এখন। ওরে
বাবা রে বাবা, হায় হায়, পাওটা গেল রে। হ্যাঁ, এটা জেরির কাজ, দাঁড়া তোকে জেরি মজা দেখাচ্ছি আজকে।
হায় হায়, এটা কি রে, টম দিকে আইছে আমার পিছে পিছে। ওরে বাবা, দা দৌড়, আরো স্পিডে গাড়ি চালাও, না হলে বুদ্ধি নাই, টমের হাত থেকে বাঁচতেই হবে, না হলে জীবন তেনা তেনা করে দেবে। হা হা, কি মজা।
আজকে কি সুন্দর মজা করে ড্রাইভিং করতেছি, আর আমার অনেক ফিল হচ্ছে ড্রাইভিং শেখার, ঠিক আছে, অনেক মজা পাচ্ছি। আহা, কি দারুণ, কি দারুণ ড্রাইভিং। আ ড্রাইভিং লাইসেন্স কত সুন্দর নিচে, হায় হায়, নিচে পড়ে যাচ্ছি কেন? ওরে বাবা, হায় হায়, পড়ে গেছি, এবার তো অবস্থা খারাপ আছে। হায় হায়, সবকিছু ভেঙে ভেঙে শেষ। হা জেরি তুই কোথায় যাবি, তোর অবস্থা খারাপ আছে। এই বুলডগ ফির পিছে পিছে গেলে, হায় হায় বাসা বাড়ি সবকিছু ভেঙে ভেঙে শেষ করে দিল। ওরে বাবা রে বাবা, বুলডগ তো সবকিছু শেষ করলো, কই যাবো মাথায় চলে না। হায় হায় একটু, ওরে বাবা রে বাবা, অল্পের জন্য বেঁচে গেছি, একটু হলে লাগিয়ে যেত। হায় হায় ম্যাডাম চলে এসেছে, এখন কি করব, বাড়ির থেকে তো পাড়াইয়া হবে বাড়াইয়া। হারে আমার জীবন তেনা তেনা হয়ে যাবে এবার। সেটা হয়ে গেছে ম্যাডাম, ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
টম, এটা কি করছো? ফাজিল বদমাইশ, এটা ঘরের অবস্থা, এটা কি করছো? তোমাকে দেখে শুনে রাখছি। ম্যাডাম আমার ভুল হয়ে গেছে। জেরি তুমি এটাতে আমার মাথায় ডাং মারো, না হলে আমার মাথা ঠিক হবে না। ডাং মারো আমার মাথাতে, নাও জেরি এটাতে ডাং মারো। হায় হায়, হুম, টম দিকে আজকে আমার হাতে মার খাতে যাচ্ছে। হ্যাঁ দিছি মার, কেমন লাগে দেখ। ওরে বাবা রে বাবা, হায় হায় রে, দুইজনকে মেরে বার করে দিয়েছে রে টম। এটা কি কাজ করলাম আমি? হ্যাঁ জেরি, আমাদের দুঃখটা কেউ বুঝলো না।
এবার তোমাকে খাবো জেরি, হা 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 কি মজা। হম আইসা বড়, হ্যাঁ আইসা গেছে। আহারে অল্পের জন্য পাইলাম না রে। ওহো আবার উড়ে গেল রে। জেরি তো ভালোই চালাক হয়ে গেছে।
হ্যাঁ আজকে খুব ভালো লাগছে, দেখছেন আমি কিভাবে প্যারাশুট বাস করি।
ওরে বাবা রে বাবা, পড়ে গেছি রে। হায় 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 সব শেষ। ওরে বাবা জিভে এক হাত বাড়াইছে আমার। হ্যাঁ জিভে এক হাত বাড়াইছে। হায় হায় এটা কি রে, আমি তো গাছ কেটে অর্ধেক শেষ করেছি। হায় হায় গাছ কে নিল। ওই কুড়াল কই গেল রে? হায় হায় বুলডগ কুড়ালটা দাও না। আরে ভাই কুড়ালটা দাও, আমি গাছ কাটবো।
আজকে তোরে আমি কাটবো আজকে, দাঁড়া তোরে আজকে আমি মাথা ফেলাই দেবো। ওই বিষ।
ওরে বাবা রে বাবা, আমার মাথা কই গেছে রে? হায় হায় আমার মাথা কই? ওরে বাবা রে বাবা, আমার মাথা নাই, আমি মুন্ডু ছাড়া হয়ে গেছি। বাবা কেউ বাঁচাও আমাকে, আমি পালাই এখান থেকে। হায় হায় রে রে বাবা।